মধ্যবিত্ত পরিবারের জন্য দারুণ সুখবর, আজকের সোনার দামে এসেছে বড় ধাক্কা। কখন বাড়ছে আবার কখন কমছে, কিন্তু আজ অবশেষে দাম কিছুটা কমেছে। দর্শক, ভিডিওর শেষ পর্যন্ত থাকলে জেনে যাবেন কোন তারিখে এর থেকেও দাম বেশি কমতে পারে। বন্ধুরা, আজ শনিবার 20 সেপ্টেম্বর 2025 বাংলাদেশ জুয়েলার্স সমিতির সর্বশেষ ঘোষণায় ভরিতে 22 ক্যারেট সোনার দাম 1,88,152 টাকা, ভরি প্রতি কমেছে 1470 টাকা, যা এর আগে ছিল 1,89,622 টাকা। নতুন দাম অনুযায়ী 22 ক্যারেটের এক আনা সোনার দাম 11,759 টাকা, 2 আনা সোনার দাম 23,519 টাকা। বন্ধুরা, এবারে জানবো 21 ক্যারেট 18 ক্যারেট সনাতন পদ্ধতির সোনার দাম। এই দামের শেষে জানবো এর থেকে বেশি দাম কোন তারিখে কমবে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি Like দিন। আর আজকের এই দাম কি সত্যি মধ্যবিত্তের জন্য স্বস্তির? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। বন্ধুরা, তাহলে চলুন এবারে দেখে নেই 21 ক্যারেটের প্রতি ভরি সোনার নতুন দাম 1,79,603 টাকা, এক আনার দাম 11,225 টাকা এবং 2 আনা সোনার দাম 22,450 টাকা। ভরিতে কমেছে 1,399 টাকা, যা এর আগে ছিল 1,81,002 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,53,941 টাকা। এতে এক আনা সোনার দাম 9,621 টাকা এবং 2 আনা সোনার দাম পড়বে 19,242 টাকা। ভরিতে কমেছে 1,202 টাকা, যা এর আগে ছিল 1,55,143 টাকা। এছাড়া সনাতন সোনা প্রতি ভরির নতুন দাম 1,27,674 টাকা, এক আনার দাম 7,989 টাকা এবং 2 আনা সোনার দাম 15,959 টাকা। ভরিতে কমেছে 1,027 টাকা, যা এর আগে বিক্রি হয়েছে 1,28,701 টাকা। বন্ধুরা, রূপোর দামও নির্ধারিত হয়েছে। 22 ক্যারেটের প্রতি ভরি রূপোর দাম 3,476 টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি রূপা 3,313 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি রূপা 2,846 টাকা, সনাতন এক ভরি রূপা 2,135 টাকা বর্তমানে বিক্রি হচ্ছে। এবারে দেখে নিব এর থেকে দাম আবার কবে কমবে। বিশ্লেষকদের মতে আন্তর্জাতিক বাজারে চাপ থাকায় এখনো সোনার দামের ওঠানামা থামেনি। তাদের ধারণা আগামী অক্টোবরের শুরুতেই সোনার দাম আরো কিছুটা কমতে পারে। এমনটা হলে বহুদিন পর আবার মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন পূরণ হতে পারবে। এটাই ছিল আজকের সোনার উপর সর্বশেষ দাম আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন পরবর্তী আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। ধন্যবাদ।